আসসালামু আলাইকুম। আল্লাহ এই শব্দটাকে কেউ যদি ইংরেজিতে লেখে তাহলে এর মধ্যে থেকে অনেক তাৎপর্যপূর্ণ জিনিস ইনশাল্লাহ খুঁজে পাবে। কিরকম? যেমন আল্লাহ শব্দটার দিকে আমরা একটু ভালো করে তাকালে বুঝতে পারবো যে এখানে পাঁচটা অ্যালফাবেট রয়েছে। এবং খুব মজার ব্যাপার কি জানেন, আমাদের যে হিউম্যান বডি আছে না, এই বডির মাথাকে যদি আমি একটা অংশ ধরি, দুইটা হাতকে দুইটা অংশ, দুইটা পাকে দুইটা অংশ, তাহলে টোটাল পাঁচটা অংশ হয়ে যায়। এবং খুব ইন্টারেস্টিং জিনিস, আমাদের প্রত্যেকটা হাত এবং প্রত্যেকটা পায়ে কিন্তু পাঁচটা করে ফিঙ্গার রয়েছে। হিন্দু যে ধর্ম রয়েছে সেই ধর্ম মতে বিশ্ব ব্রহ্মাণ্ড যে সৃষ্টি হয়েছে, এই সৃষ্টির পিছনে পাঁচটা মৌলিক উপাদান রয়েছে। কিরকম? যেমন একটা হচ্ছে এয়ার, তারপরে রয়েছে হচ্ছে আর্থ মানে মাটি, এরপরে ইথার, ওয়াটার এবং ফায়ার। 10 কমান্ডমেন্টস, যে হিব্রু ভাষায় যে বাইবেল, সেই বাইবেলের মধ্যে 10টা গাইডলাইন্স স্রষ্টার পক্ষ থেকে দেওয়া ছিল, যেটা মানলে পরে আমাদের দুনিয়া এবং হচ্ছে যে পরের জীবনটা অনেক আরামদায়ক হতে পারে, সেই যে কি বলে হিব্রু বাইবেল অনুসারে। তো সেখানে যে 10টা কমান্ডমেন্ট ছিল সেটা মূলত দুইটা পার্ট, দুইটা অংশে বিভক্ত ছিল। তার মধ্যে প্রথম যে 5টা কমান্ডমেন্টস, সেখানে মূলত ক্রিয়েটর মানে স্রষ্টা এবং তার সাথে হচ্ছে আমাদের মানুষের সম্পর্কটা কেমন হবে এটা নিয়ে বলা হয়েছিল। এবং তারপরের যে 5টা কমান্ডমেন্ট, সেখানে মূলত মানুষের সাথে মানুষের কি সম্পর্ক কেমন হবে সেটা নিয়ে বলা হয়েছে। অনেকটা ইসলামের হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদতের সাথে মিলে যায়। আচ্ছা, আপনারা কি লক্ষ্য করেছেন যে আল্লাহ না করুক কোথাও যদি কখনো দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার কারণে যদি কাউকে আইডেন্টিফিকেশন করা অসম্ভব হয়ে যায়, তখন আমরা একটা টেস্ট করি না, যার নাম হচ্ছে ডিএনএ টেস্ট। নিশ্চয়ই আমরা এটার নাম শুনেছি। এবং ডিএনএ হচ্ছে একরকমের নিউক্লিক অ্যাসিড। এরকমই আরেকটা নিউক্লিক অ্যাসিড আছে যার নাম হচ্ছে আরএনএ। কি নাম? আরএনএ। ইন্টারেস্টিং জিনিসটা কি জানেন, ডিএনএ এবং আরএনএ এই দুইটার মধ্যে টোটাল 5টা নাইট্রোজেন জাতীয় ক্ষার থাকে। কয়টা? 5টা। এবং তার চেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ডিএনএটা হচ্ছে একটা পেঁচানো সুতার মতো, এবং নিশ্চয়ই আমরা বুঝতে পারছি এখানে দুইটা হচ্ছে যে দুই দিকে দুইটা হচ্ছে সুতা রয়েছে। একদিকে থাকে অ্যাডেনিন, আরেকদিকে থাকে থায়ামিন, একদিকে থাকে সাইটোসিন, আরেকদিকে গুয়ানিন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার যেটা, সাইটোসিন মানটা সি দিয়ে শুরু না, ABC, ইংরেজি 3 নম্বর অ্যালফাবেট। ঠিক তেমনি করে সাইটোসিন এবং গুয়ানিনের মধ্যে টোটাল 3টা হাইড্রোজেন বন্ধন থাকে। এবং মজার ব্যাপার, অ্যাডেনিন এবং থায়ামিনের মধ্যে টোটাল 2টা, তাহলে টোটাল কয়টা হাইড্রোজেন বন্ধন হলো? 5টা। তারপরে সব জায়গায় কিন্তু ঘুরে ফিরে সেই 5 চলে আসছে। আচ্ছা, ওই যে আমরা নিশ্চয়ই জানি যে ওয়েস্টার্ন যে কালচার আছে, সেই ওয়েস্টার্ন কালচারে 5 বছর যখন পূর্তি হয় বিয়ের, তখন তারা একটা প্রোগ্রাম করে যার নাম হচ্ছে উট। কি নাম? উট। হ্যাঁ, অনেকে বলতে পারে যে উট মানে কাঠ। উট মানে শুধু কাঠ না, উট মানে কিন্তু বনও হয়। এর পাশাপাশি আরেকটা শব্দ আছে যার নাম হচ্ছে ফরেস্ট। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে এই দুইটার মধ্যে মূল ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছে উট যেটা, এটা হচ্ছে ছোট বন, যেটা হচ্ছে আর্টিফিশিয়াল, কৃত্রিম, মানুষ তৈরি করেছে। আর ফরেস্ট এটা হচ্ছে তুলনামূলক লার্জার, এটা তৈরি হয়েছে ন্যাচারাল, প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে। এবং এরকম কাছাকাছি কিছু শব্দ রয়েছে। কিরকম? যেমন একটা শব্দ হচ্ছে ক্যানেল আরেকটা হচ্ছে চ্যানেল। নিশ্চয়ই আমরা নাম শুনেছি ইংলিশ চ্যানেল, যেটা ক্রিয়েটর স্রষ্টা নিজে তৈরি করেছে। এবং ক্যানেল যেমন সুয়েজ ক্যানেল, আমরা আমাদের যাতায়াত ব্যবস্থাকে সহজ করার জন্য এই ক্যানেল তৈরি করি। তার মানে ক্যানেল হচ্ছে আর্টিফিশিয়াল, চ্যানেল হচ্ছে ন্যাচারাল। এরকম কাছাকাছি বেশ কিছু শব্দ রয়েছে, যেমন একটা হচ্ছে আইস, আর একটা হচ্ছে স্নো। আইস এবং স্নো এই দুইটার মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে, তবে সবচেয়ে বেসিক যে ডিফারেন্সটা সেটা হচ্ছে এইটা আমরা খেয়াল রাখতে পারি, সকল স্নো আইস হতে পারে, কিন্তু সকল আইস স্নো হতে পারে না। কিরকম একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবো। যেমন আমরা অনেক সময় বলি না আইসক্রিম, এই যে খাবার, আমরা কি ওটাকে বলতে পারি snow cream? No no no. তারপর আমরা বলি আইস বার্গ, সাধারণত সেটাকে আমরা কিন্তু স্নো বার্গ বলি না। আইসের সাথে সম্পর্ক রয়েছে এরকম একটা জিনিস আছে যার নাম হচ্ছে কুল। এটা একটা অ্যাডজেক্টিভ। কিভাবে অ্যাডজেক্টিভ? সো দ্বারা মিলে যায়, সো কুল, ভেরি কুল। এরকম আরেকটা অ্যাডজেক্টিভ রয়েছে কোল্ড, দুইটার মানেই ঠান্ডা। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে মৌলিক কি কোনো ডিফারেন্স আছে? হ্যাঁ রয়েছে। কিরকম? এই যে কুল, এটা হচ্ছে আরামদায়ক ঠান্ডা, এটা কি আরামদায়ক ঠান্ডা। আর কোল্ড, এটা হচ্ছে কষ্টদায়ক ঠান্ডা, কষ্টদায়ক। এই জন্য বিভিন্ন বিজ্ঞাপনের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে ঠান্ডা ঠান্ডা কুল কুল, তার মানে এটা আরামদায়ক ঠান্ডা। কোল্ড কোল্ড কিন্তু বলে না, কারণ আমরা টাকা খরচ করে তো কখনো কষ্টের যে হচ্ছে ঠান্ডা সেটা কিনতে চাবো না। এরকম আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এয়ার কুলার মেশিন, কেউ কি বলে এয়ার কোল্ডার মেশিন? প্রশ্নই আসে না, কারণ আরাম করার জন্য যে ঠান্ডা দরকার সেইটা মানুষ টাকা খরচ করে কিনবে। আচ্ছা, এবার একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে ওই যে ওটাকে বলে যে অলিম্পিক যে গেমস হয় তার মধ্যে পাঁচটা রিং রয়েছে। কয়টা রিং? পাঁচটা। পাঁচটা রিং মূলত পাঁচটা মহাদেশকে বোঝায়, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা এবং হচ্ছে ওসেনিয়া। এবং আপনার নিশ্চয়ই এই পাঁচ যে খুব ফান্ডামেন্টাল একটা জিনিস, যার মধ্যে একটা নাম হচ্ছে পেন্টাগন। কি নাম? পেন্টাগন। এই পেন্টাগনের এই দেখেন 1 2 3 4 5, পাঁচটা হচ্ছে এর মধ্যে হচ্ছে অ্যাঙ্গেল রয়েছে কোণ, পাঁচটা হচ্ছে বাহু রয়েছে, এবং পাঁচ হচ্ছে সাধারণত শৌর্য বীর্যের প্রতীক। পাঁচকে ধারণা করা হয় যে এটা হচ্ছে স্রষ্টা রহমত পাওয়ার সাথে সরাসরি কানেক্টেড। খুবই ইন্টারেস্টিং জিনিস। আচ্ছা, এবার একটা জায়গায় আমরা একটু গুরুত্ব দেবো, সেটি হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটি হচ্ছে সারা পৃথিবীতে ইউনিভার্সালি যে হচ্ছে একজন আরেকজনকে যে গ্রিটিংস করে, এইরকম একটাই আছে না, হাই ফাইভ। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, হাই ফাইভ, হাই ফাইভ। এবার আমরা ঠিক ওই যে ডিএনএ এবং আরএনএ সেটার মধ্যে আরেকটু ফিরে যেতে চাই। কিরকম? ডিএনএ থেকে আরএনএ হওয়ার যে প্রক্রিয়া, এটার একটা স্পেশাল নামই আছে। কি নাম সেটা? সেটার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন। তো অনেকে বলতে পারে যে ভাইয়া এটা মনে রাখার কোনো বুদ্ধি আছে? হ্যাঁ রয়েছে। ডিএনএ এর ডি এবং আরএনএ এর আর কে যদি আমরা একসাথে লিখি কি হবে? যে কেউ বলবে ডক্টর ডিআর, ডক্টররা প্রেসক্রিপশন করে না, প্রেসক্রিপশনের মতোই কাছাকাছি শব্দ ট্রান্সক্রিপশন, তার মানে ডিএনএ থেকে আরএনএ প্রক্রিয়া ট্রান্সক্রিপশন। সারা পৃথিবীতে তোলপাড় হয় যে এই রোগগুলো নিয়ে, এগুলো সাধারণত আরএনএ ভাইরাস। প্রশ্ন হচ্ছে কেন? কারণ আরএনএ ভাইরাসগুলো রিভার্স ট্রান্সক্রিপশন করতে পারে। তার মানেটা কি? তার মানে হচ্ছে ট্রান্সক্রিপশন হচ্ছে প্রেসক্রিপশনের মতো ডিএনএ থেকে আরএনএ, রিভার্স ট্রান্সক্রিপশনে উল্টায় দেয়। তার মানে কি, আরএনএ থেকে ডিএনএ হওয়ার যে প্রক্রিয়া সেটাকে বলে রিভার্স ট্রান্সক্রিপশন। এবং যখন রিভার্স ট্রান্সক্রিপশন হয় তখন নতুন নতুন হচ্ছে জেনেটিক কাঠামো তৈরি হয় এবং সেই ভাইরাসটা খুব দ্রুত ভিন্ন ভিন্ন আচরণ করতে পারে এবং সারা দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করতে পারে। এই যে পরিচিত যে ডেঙ্গু, তারপরে হচ্ছে চিকুনগুনিয়া, এরপরে হচ্ছে পোলিও, এইচআইভি, এগুলো সাধারণত সবগুলো হচ্ছে আরএনএ ভাইরাস। এবং মজার ব্যাপার হচ্ছে আরএনএ ভাইরাসের ভ্যাকসিন তৈরি করা কিন্তু খুব জটিল। আজ প্রায় 40 বছর পার হয়ে গিয়েছে, আমরা কিন্তু এইডসের, এইচআইভি এর কিন্তু ভ্যাকসিন তৈরি করতে পারিনি। তবে হ্যাঁ, মন থেকে কেউ যদি কোনো কিছু চায়, সর্বোচ্চ চেষ্টা যদি করে, তাহলে অল্প সময় সম্ভব, যেটা কোভিড থেকে আমরা প্রমাণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। মানুষকে আল্লাহ এমন জ্ঞান দান করেছেন, সর্বোচ্চ চেষ্টা করলে অসামান্য কিছু ইনশাআল্লাহ করতে পারবে। যে জায়গায় ফিরে যেতে চাই সেটি হচ্ছে ওই যে আল্লাহ নামটার মধ্যে, এর মধ্যে অল রয়েছে না, অল অল শব্দটা খুব ইন্টারেস্টিং এই কারণে এটা সিঙ্গুলার ভার্ব হিসেবে বসতে পারে, প্লুরাল। যেমন all that glitters is not gold, এখানে কিন্তু ইস হয়েছে, ইস হচ্ছে ভার্বের শেষে ইস রয়েছে সিঙ্গুলার, তার মানে অলের সাথে সিঙ্গুলার ভার্ব রয়েছে। আবার আমরা বলি না অল আর ইনভাইটেড, এখানে কিন্তু প্লুরাল রয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে প্রবাদ বাক্যে অলের সাথে ভার্বটা সিঙ্গুলার বসানো যায়, আর প্রবাদ বাক্য ছাড়া অলের সাথে সাধারণত কি বসানো যায়? প্লুরাল বসানো যায়। এবার সামগ্রিক ঘটনাগুলোকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে বুঝতেই পারছি যে 5 সংখ্যাটা খুব ইন্টার রিলেটেড। এবং মজার ব্যাপার কি, আল্লাহর সাথে কানেকশন তৈরি করার জন্য আমরা সূরা কি বলে এটা নামাজ পড়ি না, নামাজে প্রত্যেক সূরায় মানে প্রত্যেক নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি না। খুব মজার ব্যাপার, সূরা ফাতিহা ইসলামে যে কোরআন যে নাজিল হয়েছে, নাজিল হওয়ার দিক থেকে 5 নম্বরে এই সূরাটা নাজিল হয়েছে। যেমন 1 নম্বরে নাজিল হয়েছে সূরা আলাক, সেখানে আবার 5টা আয়াত নাজিল হয়েছে। এবং 1 নম্বরে যে আয়াত নাজিল হয়েছে সেখানে ইকরা, পড়ার কথা বলা হয়েছে, এবং পড়ার সাথে সম্পর্ক রয়েছে কলমের না, পড়া লেখা লিখতে কলম লাগে, এই কারণে সেকেন্ড যে সূরাটা নাজিল হয়েছে সেটা হচ্ছে সূরা কলম নামে একটা কলম মানে সূরা। তার মানে বোঝাই যাচ্ছে আল্লাহ যা কিছু আবিষ্কার মানে দিয়েছেন এই পৃথিবীতে, যা কিছু কোরআনের মধ্যে আছে এগুলো সব সায়েন্টিফিক্যালি। এই জন্য সায়েন্টিফিক জীবন যদি আমরা অতিবাহিত করি, অসাধারণ জীবন আমরা ইনশাআল্লাহ পাবো। Thank you so much.